আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকে আমরা এই ভিডিও থেকে জানব নফসকে নিয়ন্ত্রণ রাখার জন্য পনেরোটি গুরুত্বপূর্ণ কৌশল রয়েছে। যদি শয়তানের হাত থেকে আপনার নফসকে নিয়ন্ত্রণ কন্ট্রোলে রাখতে চান তাহলে এই পনেরোটি কৌশল অবশ্যই আপনাকে অবলম্বন করতে হবে। যদি এই পনেরোটি কৌশল অবলম্বন করতে পারেন তাহলে শয়তানের হাত থেকে আপনি আপনার নফসকে বাঁচাতে পারবেন। এক নম্বর, ফজরের পর না ঘুমানোর অভ্যাস করুন। প্রয়োজন হলে দুপুরে হালকা ঘুমাবেন। দুই, দিনে তিনবার খাবারের খাওয়ার অভ্যাস করুন। প্রয়োজন হলে সকাল, দুপুর এবং রাতে এর মাঝে হালকা কিছু খাবার, হাবে যাবে কিছু খাবার খেতে পারেন। এতে আপনার মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে। তিন, পেট ভরে কোনো কিছু খাবেন না, এতে করে অসুস্থ হয়ে যাবেন খুব তাড়াতাড়ি। চার, অপ্রয়োজনীয় কথাবার্তা বলা থেকে নিজেকে বিরত রাখুন। যারা বেশি কথা বলে, কথা বলতে বলতে এমন সময় খারাপ ভাষাও কথা বলে ফেলে, এজন্য অপ্রয়োজনীয় কথাবার্তা বলা থেকে নিজেকে বিরত রাখুন। পাঁচ নম্বর, নফসকে নিয়ন্ত্রণ রাখার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে গিয়ে সকাল এবং সন্ধ্যা জিকির করা। যে কোনো জিকির করতে পারেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই ধরনের জিকির সকাল এবং সন্ধ্যা করলে নফস অবশ্যই নিয়ন্ত্রণ থাকে। ছয় নম্বর, ইশরাকের সালাত আদায় করার অভ্যাস করা, অর্থাৎ ফজরের পরে যখন সূর্য উদয় হবে তখন চার রাকাত ইশরাকের সালাত আদায় করতে পারেন, তাহলে আপনার নফস অবশ্যই নিয়ন্ত্রণ থাকবে এবং শয়তান কখনোই আপনাকে কুমন্ত্রণা দিতে পারবে না। সাত নম্বর, প্রতিদিন নিয়মিতভাবে কুরআন শরীফ পাঠ করার অভ্যাস করুন। আপনার যে কোনো সময়, আপনি যে কোনো সময়ে পারেন, অল্প সময় হলেও কুরআন শরীফের দুই তিনটা আয়াত পড়ার অভ্যাস করুন। আপনার হাতে যদি সময় নাও থাকে তাহলে অল্প সময়ের মধ্যে হলেও আপনি দুই তিনটা আয়াত পড়ার অভ্যাস করুন। যে প্রতিদিন কুরআন তেলাওয়াত করে তাকে তাকে তার নফসটাকে নষ্ট করতে পারে না শয়তানে। আট নম্বর, ঘুমানোর পরিমাণটা কমিয়ে দেন। যারা বেশি ঘুমায়, ঘুমের মধ্যে কিন্তু মানুষ অনেক ধরনের খারাপ চিন্তা করে এবং পাপ করে, এই জন্য অল্প ঘুমাবেন। নয় নম্বর, ফজরের নামাজ পড়ার পরে না ঘুমিয়ে হালকা ব্যায়াম করতে পারেন, এতে করে শরীর মন দুটোই ভালো থাকবে। দশ, রাতে ঘুমানোর আগে অজু করে দুই রাকাত নফল নামাজ পড়ে তারপরে ঘুমাতে পারেন। যদি ঘুম না আসে তাহলে বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করতে পারেন। এগারো, নিয়মিতভাবে তাহাজ্জুদে সালাত আদায় করার অভ্যাস করুন। সপ্তাহে অন্ততপক্ষে একদিন হলেও তাহাজ্জুদে সালাত পড়ার অভ্যাস করুন। অন্ততপক্ষে পনেরো দিনের একদিন হলেও তাহাজ্জুদে সালাত পড়ার অভ্যাস করুন। যে মুমিন বান্দা ভাই ও বোনেরা তাহাজ্জুদে সালাত আদায় করে, মাসে একদিন হলেও আদায় করে, তার নফসটাকে শয়তান কখনোই খারাপ দিকে নিয়ন্ত্রণ করতে পারে না। তার নফস অবশ্যই তার কন্ট্রোলে থাকে।
বারো, গরিব দুঃখী অসহায় এতিম মানুষদেরকে আপনার সাধ্য অনুযায়ী কিছু অর্থ দান সদকা করুন, এতে করে আপনার মন ভালো থাকবে, মন মানসিকতা ভালো থাকবে। তেরো, নিয়মিতভাবে এবং সময় মতো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার অভ্যাস করুন। যে ব্যক্তি, যে মুমিন বান্দা পাঁচ ওয়াক্ত সালাত সময়ের মতো আদায় করে তার নফসটাকে অবশ্যই তার কন্ট্রোলে থাকে, তার এই নফস শয়তান কখনোই খারাপ দিকে নিয়ে যেতে পারে না। চোদ্দ, চোখের দৃষ্টিকে নিয়ন্ত্রণ করুন। সকল পাপের মূল হচ্ছে গিয়ে চোখ। সুতরাং চোখ যাতে খারাপ দিকে না যেতে পারে ওইসব খারাপ দিকে আপনি যাবেন না। প্রয়োজন হলে ওইসব জায়গা থেকে ত্যাগ করে ফিরে চলে আসবেন, কিন্তু ওইসব জায়গায় যাবেন না। তাই চোখের দৃষ্টিকে আগে অবশ্যই কন্ট্রোল রাখতে হবে। যার চোখের দৃষ্টি কন্ট্রোল আছে তার নফস অবশ্যই তার কন্ট্রোলে থাকবে। পনেরো, সর্ব অবস্থায় রবের প্রতি তাওয়াক্কুল করতে হবে। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, নফসটাকে নিয়ন্ত্রণ রাখার জন্য অল্প কয়েকটি কৌশলের কথা উল্লেখ করলাম। যদি অল্প আমল দিয়ে যদি আপনি আপনার নফসটাকে নিয়ন্ত্রণ রাখতে পারেন তাহলে শয়তান কখনোই আপনাকে খারাপ দিকে নিয়ে যেতে পারবে না। আমার এই ভিডিওটি যদি আপনার বিন্দু পরিমাণ উপকার হয়ে আসে তাহলে ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।